Friends and viewers, welcome to you to my YouTube channel. এখন একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছি আপনাদেরকে, দয়া করে মনে রাখবেন। আপনারা জানেন, তবুও বলছি, একটু শুনবেন। স্নাতক বা Graduate, আমরা বলি লোকটা স্নাতক বা Graduate। উচ্চশিক্ষিত হলে তাদেরকে স্নাতক বা Graduate বলা হয়। বিএ, বিএসসি, বিকমকে বলা হয়, এমএ, এমএসসি, এমকে বলা হয় এবং ডক্টরদেরকেও Graduate বলা হয়। বাংলায় তাকে বলা হয় স্নাতক। আর স্নাতক কথাটা কী করে এলো? স্নাতক করার কথার আক্ষরিক অর্থ হলো স্নান করছে যে, স্নান করছে অর্থাৎ জ্ঞান সমুদ্রে স্নান করছে যে। তখনকার দিনে বৈদিক শাস্ত্র, বৈদিক যুগে যখন তপোবনে গুরুকুল শিক্ষা হতো, আশ্রমে শিক্ষা হতো, তখন সেই পাঠ্যক্রম ছিল একটা নির্দিষ্ট, বৈদান্তিক শাস্ত্র, সেই উপনিষদ, সেই গীতা, এইসব পাঠদানের একটা নির্দিষ্ট সময় অতিক্রান্ত হলে গুরুদেব তাকে একটা সার্টিফিকেট দিতেন এবং সার্টিফিকেট দেওয়ার আগে তাকে গঙ্গা অথবা যমুনার পবিত্র জলে স্নান করে আসতে হতো। স্নান করে আসতে, স্নান করা মানে যে স্নান করছে তাকে বলে স্নাতক। স্নান করে আসার পর গুরুদেব তার হাতে সার্টিফিকেট তুলে দিতেন এবং তাকে গার্হস্থ্য জীবনে ফিরে যাবার জন্য তাকে নির্দেশ দিতেন। এই কারণে বলা হয় স্নাতক, অর্থাৎ স্নান করছে যে। শুধু কলেজ বিশ্ববিদ্যালয়ে পাশ করলেই সেটাকে প্রাতিষ্ঠানিক শিক্ষিত বলা যেতে পারে, কিন্তু শুধু এই প্রাতিষ্ঠানিক শিক্ষা যদি কারো না থাকে, তথাপি তিনি যদি জ্ঞানার্জনের তৃষ্ণা অনুভব করেন এবং যথেষ্ট জ্ঞান অর্জন করেন বৈদান্তিক শাস্ত্রে বা শঙ্করাচার্যের ভাষ্যে অথবা গীতায়, রামায়ণ মহাভারতে তিনি যদি যথেষ্ট জ্ঞান অর্জন এবং বিভিন্ন বিষয়ে তিনি যদি যথেষ্ট সাধনামূলক জ্ঞান অর্জন করতে পারেন, নিঃস্বার্থ জ্ঞান যদি তিনি অর্জন করতে পারেন, সে তিনি সায়েন্টিস্টও হতে পারেন, কবি হতে পারেন, দার্শনিকও হতে পারেন, ঐতিহাসিকও হতে পারেন, সাহিত্যিকও হতে পারেন, তাকেও স্নাতক বলা চলে।